আমি বললাম যে 48 দিন আপনার সাথে খুব ভালো হবে। বৃহস্পতি প্রমোশন দেয়, লাইফটা কোথাও গ্রোথ করবে আপনার সাথে, তো কর্মে খুব উন্নতি। এই সময় যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের কিন্তু চাকরি হবে, ব্যবসা বাড়বে, কর্মের জায়গা কিন্তু আপনার জন্য স্ট্রং করবে। আপনার ব্যবসা যেটা চলছিল না চলবে, যেটা একটা ছিল সেটা দেড়টা হতে পারে কি দুটো পরিণত হতে পারে। এই সময় কিন্তু ইনভেস্ট করার প্রপার সময়। যারা বিদেশে আছেন তাদের কিন্তু চাকরিতে প্রমোশন, দেশের মধ্যেও তাই। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজ বলবো তুলা রাশি 48 দিন মহা 48 দিনে পরিণত হবে আপনার সাথে। 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 5 কি ভালো হতে পারে আপনার সাথে আর কি খারাপ হতে পারে? খারাপ কিছুই হচ্ছে না, কিছুই দেখতে পাচ্ছি না। বিশেষ করে এই মহা 48 দিনে অন্য গ্রহের বা আপনার জন্মকুণ্ডলীর প্রভাব মতো না, গোচরে বৃহস্পতির উচ্চস্থতায়, বৃহস্পতি কর্কট রাশির ঘরে কিন্তু উচ্চস্তমান। আপনার সাথে এই বৃহস্পতির উচ্চস্থ হওয়ার ফলে কি এমন ভালো 48 দিন ধরে হতে পারে বা 48 দিনের মধ্যে হতে পারে সেটা একটু জেনে নিই চলুন। আপনার সাথে এই 48 দিনের মধ্যে আপনি কোনো না কোনো ধার্মিক কর্মে থাকতে পারবেন। যারা পুরোহিত, যারা ব্রাহ্মণ, যারা কোনো ধার্মিক কর্মে হোম যজ্ঞ, এই ধরনের ব্যক্তিরা থাকতে পারবে। এই ধরনের কর্ম এদের ভালো হবে এই সময়। এবং যারা নতুন নতুনভাবে মানুষের উপকার করেন বা ধার্মিক কর্ম করে মানুষকে দান ধ্যান করেন তাদের জন্য খুব ভালো হবে। এবং কোনো বড় তীর্থস্থান কিন্তু এই সময় আপনি ঘুরতে যেতে পারেন। এই সময় কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। এবং বিভিন্ন ধর্মমূলক কর্ম সেখানে কিন্তু আপনি থাকতে পারবেন। এবং যারা ধর্মমূলক কর্মের সাথে যুক্ত তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। বৃহস্পতি ধার্মিক তৈরি করে, বৃহস্পতি জ্ঞানী তৈরি করে, বৃহস্পতি পণ্ডিত তৈরি করে। বৃহস্পতি কিন্তু আমাদের জীবনে বিশেষ করে পাণ্ডিত্য প্রাধান্য দেয়। বৃহস্পতি কর্মক্ষেত্রে সাফল্য দেয়, বৈবাহিক সুখ দেয়, উন্নতির স্থায়িত্বকরণ দেয়, উন্নতিটারে ধরে রাখে বৃহস্পতি। বৃহস্পতি আসলে কি জিনিস? বৃহস্পতি হচ্ছে গুরুবল।
সংস্কৃত বলে কিং কুর্বন্তি সর্বে বৃহস্পতি, সব কিছুর মধ্যে বৃহস্পতি থাকে। বৃহস্পতি আমাদের গুরুবল, মানে বাবা মার আশীর্বাদ, গুরু আশীর্বাদ। আপনি বাবা মার সাথে ভালো ব্যবহার করুন, তাদেরকে ডেলি প্রণাম করুন, তাদেরকে শ্রদ্ধা করুন, আপনার বৃহস্পতি অটোমেটিকলি ভালো হবে। হাজারটা পাথরের থেকেও আপনার জন্য ভালো প্রভাব দেবে, ভালো ফল দেবে। আর বৃহস্পতি যদি আপনাকে স্ট্রং রাখতে হয়, যদি ভালো করতে হয়, আমি বললাম যে 48 দিন আপনার সাথে খুব ভালো হবে, কিন্তু আপনার এই বিষয়গুলো, আপনি গুরু নিন্দা করছেন, গুরু নিন্দা করা যাবে না। আপনার ভালো নাও লাগতে পারে, আমার এই গুরু ভালো লাগছে না, আমি দীক্ষিত বা আমি শিক্ষিত। শিক্ষা গুরুও কিন্তু বৃহৎ কাজের জিনিস। আপনি কারোর থেকে 1 টাকার জিনিস শিখেছেন, 1% জিনিস শিখেছেন, আপনি যদি শেখার পরে তার বদনাম করেন বা তার সম্বন্ধে নেগেটিভ মন্তব্য করেন, আপনার বৃহস্পতি খারাপ হবে। তখন কি হবে আপনার সাথে? কর্মক্ষেত্রে সাফল্য হতে চাইবে না, আপনাকে স্ট্রাগল করে যেতে হবে, আবার স্থান পরিবর্তন করতে হবে, কর্ম চলেও যেতে পারে, আবার সেই জায়গার ব্যবসা নতুন করে আবার নতুন করে শুরু করতে হতে পারে। বৃহস্পতি কিন্তু আপনার সাথে অনেক রকমভাবে নেগেটিভ ফল দিতে পারে। বৃহস্পতি ওই জন্য বলবো গুরু বল, আপনি করুন না একটা কাজ, আপনার সাথে বৃহস্পতি ভালো দেবে, আপনার কর্মক্ষেত্রে সাফল্য হবে। না হলে আপনি, আমার নাম শেখর চক্রবর্তী জ্যোতিষী, আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে দাদা আপনি যা বলেছেন ভুল বলেছেন। প্রতিদিন যদি স্নান করার পরে ওং পিতায় নমঃ ওং মাতায় নমঃ তিনবার যদি বলতে পারেন, বা রাত্রে ঘুমানোর সময় নিজের, যারা দূরে থাকেন, নিজের বালিশের ওপরে ওং পিতায় নমঃ ওং মাতায় নমঃ তিনবার, ঘুম থেকে উঠার সময়ও তাই সেম জিনিস। যদি আপনার বুঝতে অসুবিধা হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি কমেন্ট মানে মেসেজ করবেন, অবশ্যই জানানো হবে যে কিভাবে মন্ত্রটা বললে আপনার জন্য ভালো হবে, বৃহস্পতি স্ট্রং হয়ে যাবে। বৃহস্পতি প্রমোশন দেয়, কোনো কাজ আপনাকে ধরে রাখবে, লাইফটা কোথাও গ্রোথ করবে আপনার সাথে। বৃহস্পতি দেখবেন আপনার জীবন কোথাও ভালো পরিবর্তন করতে সাহায্য করবে। বাবা মার আশীর্বাদ, গুরুজনের আশীর্বাদ, বাড়িতে ঠাকুমা দাদু থাকলে স্নান করে এসে তাদেরকে প্রণাম করুন, বাবা মাকে প্রণাম করুন, বৃহস্পতি ভালো হবে। বৃহস্পতি গুরু, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আপনার সাথে কিন্তু এই জায়গাগুলো কিন্তু ভালো হবে যদি আপনি গুরুদেব মানে গুরুজনদেরকে শ্রদ্ধা করতে পারেন। আপনার বৃহস্পতি এই 48 দিনে মহা 48 দিনে পরিণত হবে। শুধু যে এই 48 দিন শ্রদ্ধা করলে হবে না কিন্তু স্যার, এটা কিন্তু আপনাকে সারা জীবন করতে থাকতে হবে। হ্যাঁ, মেন্টালিটি ম্যাচ নাও করতে পারে কারোর সাথে, আপনার কারোর কথার সাথে মেন্টালিটি ম্যাচ নাও করতে পারে, কারোর কোনো বিষয়ের সাথে আপনার ভাবনা চিন্তা নাও মিলতে পারে, ওল্ড জেনারেশন নিউ জেনারেশন হতেই পারে, বাট আপনাকে ঠিক আছে স্কিপ করে যেতে হবে। ভালো লাগছে না, আমি একটু এড়িয়ে গেলাম, বাট এটা না যে তাদেরকে বাজে কথা বলতে হবে, খারাপ ব্যবহার করতে হবে, তাদের কোনো রকম নিজের গায়ে নিজেরা হাতও তুলতে পারে অনেকে, এমন কিছু করা যাবে না। গুরুজনদেরকে শ্রদ্ধা করতে হবে। বৃহস্পতি অটোমেটিকলি কাজ করবে, পোখরাজ ইয়েলো সাফায়ারের থেকেও ভালো কাজ করবে, আমি বলছি। বৃহস্পতি আপনার সাথে এই সময় সবথেকে ভালো কি কি করতে পারে? বৃহস্পতি বিশেষ করে যারা তুলা রাশির জাতক এবং জাতিকা আছেন, সাথে তুলা লগ্ন যদি হয় আপনার, পাণ্ডিত্য কর্মে খুব উন্নতি। এবং যদি তুলা রাশির তুলা জাতক হয়, তারা জ্যোতিষী, তান্ত্রিক, পুরোহিত, ব্রাহ্মণ ভালো হবে। যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হন, তাহলে কিন্তু আপনি ধর্মকে মানবেন, কিন্তু আপনি অসৎ মানুষ হতে পারবেন না, আপনি অসৎভাবে ইনকাম করতে পারবেন না, আপনি লোককে ঠকিয়ে ছলচাতুরি করে বেশি দিন চালাতে পারবেন না। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু এই জিনিসগুলো মেনে চলতে হবে। আর একটা জিনিস বলবো, এই সময় যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের কিন্তু চাকরি হবে। চাকরির জায়গা কিন্তু আমি এই 48 দিনের মধ্যে প্রবল দেখতে পাচ্ছি। আপনি আমার কথাগুলো মিলিয়ে দেখবেন, এই 48 দিনে কিন্তু আমি চাকরির জন্য প্রবল যোগ দেখতে পাচ্ছি। তার সাথে কি আছে, ব্যবসা বাড়বে, ব্যবসা বাড়বেই। বৃহস্পতি আপনাকে খুব ভালো কিন্তু ফল দেবে। বৃহস্পতি কিন্তু আপনার 1 2 3 4 5 6, বৃহস্পতি কিন্তু আপনার বিশেষ করে বর্তমান টাইমের আপনার দশম ঘরে গিয়ে উচ্চস্থ হচ্ছে। কর্মের জায়গা কিন্তু আপনার জন্য স্ট্রং করবে, কর্মে উন্নতি দেবে, ব্যবসা বাড়বে, চাকরি বাড়বে। এমনিতে বলছি না, আপনি মিলিয়ে দেখবেন, তারপরে সেটাকে মানবেন। আপনার ব্যবসা যেটা চলছিল না চলবে, যেটা একটা ছিল সেটা দেড়টা হতে পারে কি দুটো পরিণত হতে পারে। এই সময় কিন্তু ইনভেস্ট করার প্রপার সময়, কিন্তু হিসাব করে। ভুল মানুষকে ভুল কিছু এ করলে কিন্তু সেটা নেগেটিভ ফল দেবে। এবং কোনো জ্যোতিষ পরামর্শ অবশ্যই নেবেন, নিজের জন্মছককেও দেখিয়ে, কারণ এ কিন্তু গোচরের উপরে বিচার করে বলছি কিন্তু আপনাকে। আর একটা জিনিস কি বলবো, ব্যবসা বাড়াতে চাইলে বাড়াতে পারবেন, অবশ্যই বাড়াতে পারবেন। এই সময় অবশ্যই কিন্তু ব্যবসা বাড়াতে পারবেন। তাছাড়া আরও কিছু আছে, কিছু জায়গায় চাকরিতে কিন্তু প্রমোশন হবে।
যারা বিদেশে আছেন তাদের কিন্তু চাকরিতে প্রমোশন, দেশের মধ্যেও তাই, স্টেটের বাইরে যারা আছেন তাদেরও তাই, যারা স্টেটের বাইরেও আছে তাদেরও কিন্তু চাকরিতে প্রমোশন আছে। আবার আগেও বলেছি, ধার্মিক কর্মের সাথে ভালো হবে, ধার্মিক কর্মের সাথে যুক্ত থাকতে পারবেন, কর্মে বৃদ্ধি পাবে। বাট সব থেকে একসাথে জীবনে একটা দুটো নয়, অনেকগুলো ভালো ফল উন্নতি কিন্তু আপনার সাথে আমি দেখব। তুলা রাশির জাতক জাতিকাদের সাথে একটা মন্ত্র বলছি, মন্ত্রটা প্রত্যেক দিন স্নানের পরে যদি বলতে পারেন আপনার বৃহস্পতি আরও স্ট্রং হবে। ওং ব্রিং বৃহস্পত্যায় নমঃ। এই মন্ত্র যদি প্রতিদিন 7 বার বলতে পারেন আপনার সাথে খুব ভালো হবে। বৃহস্পতির যেমন আমাদের ইচ্ছা শক্তি দেয়, আমরা যেটা ইচ্ছা করব সেই ইচ্ছা শক্তি দেয়। তুলা রাশির জাতক জাতিকারা যাদের বিয়ে হচ্ছে না তাদের জন্য বলবো এই 48 দিনের মধ্যে একটা মহা উপায় আছে, যদি আপনি করতে পারেন আপনার বিয়ের যোগও শুরু হবে। প্রপার বলছি, প্রত্যেকটা মিনিমাম বৃহস্পতিবার, যদি প্রতিদিন না হয় বৃহস্পতিবার স্নানের 2 ঘন্টা আগে, মিনিমাম 2 ঘন্টা আগে স্নানের, প্রত্যেক বৃহস্পতিবার স্নানের 2 ঘন্টা আগে গায়ে, মুখে, কপালে, একটুখানি বুকে, হাতে, হাতের তালুতে, অবশ্যই হাতের তালুতে এবং পেটের নাভিতে, এই জায়গাগুলোতে যদি আপনি কাঁচা হলুদ আর ডাবের জল মাখতে পারেন স্নানের 2 ঘন্টা আগে, 2 ঘন্টা মেখে তারপরে গিয়ে আপনি কিন্তু সেই অন্য কর্ম বা অন্য কিছুতে এ করবেন, তাহলে কিন্তু আপনার কিন্তু বিয়ের যোগও খুলবে। আমি বলছি, মিলিয়ে দেখবেন, আপনি মিলিয়ে দেখবেন। যারা বিয়ের জন্য খুঁজছিল তাদের কিন্তু হবে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি কিন্তু শত্রুর মুখ কালো হবে এই সময়। শত্রু যে আপনার ক্ষতি করার চেষ্টা করছিল সেই শত্রুর মুখ এবার কিন্তু কালো হবে। সেই শত্রু কিন্তু আপনার কাছে হাত জোর করে এসে বলবে আমার ভুল হয়েছে। আপনার শত্রু কোথাও আপনার কাছে এবার দমন, শত্রু দমন হবে। প্লাস আপনি চাকরির জায়গা ভালো দেখতে পাচ্ছি, কর্ম ভালো দেখতে পাচ্ছি, ব্যবসা ভালো দেখতে পাচ্ছি, স্বাস্থ্যেও উন্নতি, পিতৃমাতৃ স্বাস্থ্য নিয়ে উন্নতি। যাদের বড় সড়ো কোনো রোগ ব্যাধির সাথে যুক্ত ছিল অনেকটা ঠিক হবে। যাদের ঘুমের প্রবলেম ছিল পরিবারে কারোর সাথে, তাদেরও ঠিক হবে।
আর একটা জিনিস যেটা বলবো সব থেকে মেন জরুরি, বৃহস্পতির গোচরের ফলে আপনার সাথে যদি কোনো তীর্থযাত্রা আপনি করতে চান করতে পারেন এই সময়, তবে বুঝে বুদ্ধি করে চলতে হবে। এই বছরটা মঙ্গলের বছর, এই বছরে কোথাও যাত্রা করলে কিন্তু হিসাব করে যাত্রা করতে হবে। এই বছর কিন্তু মানুষকে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এই ধরনের বিষয় দেবে কিন্তু, যে কারণে যখন তখন বিশেষ করে বহু কষ্টে মানুষ কিছু খেয়ে এই বছর সমস্যা হতে পারে, জলে সমস্যা হবে আর দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট, বুঝতে পারছেন? এই জন্য বলবো এই বছরটাকে একটুখানি বুঝে বুদ্ধি করে চলতে হবে সবসময়, প্রত্যেকটা স্টেপ। ছোট ছোট বাচ্চার দিকে খেয়াল রাখবেন, হারিয়ে যাওয়ার যোগ থাকবে যারা তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশি কিন্তু সফট রাশি, এরা কিন্তু খুব মানুষকে বিশ্বাস করে ফেলে, এরা সৎ হয়, কিন্তু এরা কিন্তু রেগে গেলে মাথা গরম হলে মুশকিল। যাই হোক, আপনার সাথে আপনার বৃহস্পতির গোচরের ফলে মহা 48 দিন খুব ভালো কাটুক সেই কামনা করি। এবং আমাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে আপনি যোগাযোগ চাইলে করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই 48 দিন ভালো ভালো কর্ম করুন। বৃহস্পতি আপনার সাথে যেন ভালো ফল দেয়। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।